মা চাচিরা নামাজ রোজা করে আবার কথায় কথায় বলে আল্লাহও লাগে হিল্লাও লাগে, তাদের এ ধরনের কথা কি শিরক হবে কিনা? হ্যাঁ, অবশ্যই শিরক হবে, তবে এতে ইমান যাওয়ার মতো বড় শিরক হবে না, কিন্তু শিরক হবে, শিরক আসগর বা ছোট শিরক অবশ্যই হবে এবং এরকম কথা বলা উচিত না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যথেষ্ট, হাসবি আল্লাহ, আল্লাহ আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, আমরা বলবো আল্লাহ আমার জন্য যথেষ্ট। অতএব আমি যদি বলি আল্লাহও লাগে সাথে হিল্লাও লাগে, অর্থাৎ আল্লাহ একা পারে না, নাউজুবিল্লাহ হিল্লার প্রয়োজন হয়, তাহলে এটা আল্লাহ সম্পর্কে আমার অজ্ঞানতার প্রমাণ। এরকম বললে শিরক হবে এবং গুনাহ হবে, এটা অ্যাভয়েড করা উচিত। অনেক দেশের ওয়াশরুমে পানির ব্যবস্থা থাকে না, শুধু টিস্যু ব্যবহার করতে হয়। প্রশ্ন হলো, পায়খানার পর শুধু টিস্যু ব্যবহার করলে সে অবস্থায় নামাজ হবে কিনা? যে সমস্ত দেশে এরকম আছে, পৃথিবীর অনেক দেশেই আছে যে টয়লেটে পানির ব্যবস্থা থাকে না, সেখানে টিস্যু ব্যবহার করলে টিস্যু দিয়ে যদি আপনি নাপাকটা দূর করে দিতে পারেন, পরিচ্ছন্ন করে ফেলতে পারেন, আপনার অজু গোসল হয়ে যাবে, সালাত হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তবে যদি আপনি এরপরে পানি ব্যবহার করতে পারেন কোনোভাবে, সেটা অবশ্যই উত্তম হবে। কারণ বিশেষ করে টয়লেটের পর আপনার টিস্যু ইত্যাদি ব্যবহার করার পর পানি ব্যবহার করা, সেটাই হলো সুন্নাহ। কিন্তু যদি পানি ব্যবহার না করে আপনি টিস্যু দিয়ে পরিষ্কার করে ফেলতে পারেন, আপনার পবিত্রতা অর্জনটা হয়ে যাবে, বিশেষ করে পানি নাই যেখানে। ঈদের দিন উচ্চস্বরে গান বাজিয়ে মানুষকে উত্ত্যক্ত বেহায়াপনা করা হয়, এ বিষয়ে আমাদের করণীয় কী? আমরা প্রায় প্রতি বছর এ বিষয়ে সাবধানতা যেন আমরা অবলম্বন করে সে বিষয়ে আমরা অনুরোধ করে থাকি, আহ্বান করে থাকি এবং সতর্ক করার চেষ্টা করে থাকি। ঈদের দিন উচ্চস্বরে গান বাজানোর যে সংস্কৃতিটা শুরু হয়েছে, এটা দিন দিন ভয়াবহ আকারে বেড়ে চলেছে এবং এটাকে আমাদের থামাতে হবে। প্রত্যেকটা পাড়া মহল্লায় এটাকে এটাকে থামাবার জন্য উদ্যোগ নেওয়া উচিত। মসজিদগুলো থেকে তরুণরা, মসজিদ কমিটির লোকেরা, অন্যান্য এলাকার গণ্যমান্য গণ্যমান্য লোকেরা এটা থামানোর জন্য আমাদের উদ্যোগ নিতে হবে। প্রথমত এটা এটা মানুষের অধিকারকে নষ্ট করে দেয় এ ধরনের গান বাজনা। বিশেষ করে আজকাল যেটি দেখা যায় যে পিক আপ ভ্যান ভাড়া করে অনেকগুলো উচ্ছৃঙ্খল যুবক একসাথে হাই ভলিউমে গান বাজিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে থাকে এবং তারা বেশ গতিতে গাড়ি ইত্যাদি তারা চালিয়ে থাকে। প্রথমত তাদের নিজেদের নিরাপত্তার ব্যাঘাত ঘটে, প্রায় সময় এর কারণে অ্যাক্সিডেন্ট হয়। যখন উচ্চস্বরে গানের আওয়াজ চলতে থাকে তখন আশপাশ থেকে কোনো গাড়ি যদি হর্ন দিয়ে সাইড নেয় বা আপনার ওভারটেক করে বা কোনোভাবে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে, তাহলে ড্রাইভার সাহেব শুনবেন না যে বিকট আওয়াজ চলে সেটার কারণে, যার ফলে সেখানে কিন্তু দুর্ঘটনার আশঙ্কা অনেক বেশি থাকে। তাদের নিজেদের নিরাপত্তার যেরকম প্রশ্ন আছে, এখানে অন্যদের নিরাপত্তার প্রশ্ন আছে। দ্বিতীয়ত, এভাবে বিকট আওয়াজে গোটা এলাকাকে অতিষ্ঠ করে তোলা, হার্টের রোগী আছেন, শিশু আছেন, সবাই তো আপনার এইরকম হাই ভলিউমে গান শোনার জন্য প্রস্তুত হয়ে বসে থাকেনি। বাধ্য করা সবাইকে গান শোনার জন্য এটা অবশ্যই অমানবিক এবং এটা অবশ্যই অন্যায় আচরণ। বিধায় এই অন্যায় আচরণ আমাদের সমাজে এটিকে বন্ধ করতে এবং থামাতে হবে। প্রতিটা এলাকাতেই এটা প্রতিরোধ করার জন্য আমাদের উদ্যোগ নেওয়া উচিত। আইনশৃঙ্খলা রক্ষাকারী ভাইদের সর্বোচ্চ সতর্ক থাকা উচিত।
আর এই ধরনের উচ্ছৃঙ্খল যুবকরাই, এরাই আগামীর হয়তো সন্ত্রাসী, এরা এদের মধ্যে হয়তো একটা বড় অংশ আগামী দিনের আপনার খুন খারাপি করা, মাদকের দিকে চলে যাওয়া, সেরকম সন্তানরা তৈরি হবে। কারণ এখান থেকে উচ্ছৃঙ্খলতার শুরু হয় অনেক ক্ষেত্রে। আমি বলছি না যে সবাই সেদিকে চলে যায়, কিন্তু সেদিকে চলে যাওয়ার সম্ভাবনা বা আশঙ্কা অনেক বেশি। এজন্য আমাদের প্রত্যেকের এক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করা উচিত। কোরআনে বলা হয়েছে আল্লাহর ওলিদের ইহকাল এবং পরকালের ভয় নেই, দুশ্চিন্তা নেই। প্রশ্ন হলো, পরকালে সবাই যখন অস্থির থাকবে তখন তারা কি ইয়ানফসি বলবে না? এখানে ভয় নেই যে বলা হয়েছে, এর মানে হলো যে আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কেউ সন্তুষ্ট করতে পারেন, একটা পর্যায়ে তাদের পেরেশানি থাকবে না। যেমন কিয়ামতের ভয়াবহ গরমে আল্লাহর কিছু বান্দারা, সাত শ্রেণীর মানুষরা তারা আরশের নিচে ছায়া পাবেন, তারা সেখানে শান্তিতে থাকবেন। হিসাব দেওয়ার জন্য যে পেরেশানি, টেনশন, এটা তো থাকবেই, এটা আরেক জিনিস। কিন্তু আপনার কেয়ামতের যে কষ্ট, কেয়ামতের যে আযাব, যে দুর্বিষহ পরিস্থিতি, এটা থেকে আল্লাহ তাআলা আল্লাহর অনেক বান্দাদের কিন্তু নাজাত দিবেন। অতএব কেয়ামতে নিজের হিসাব দেওয়ার জন্য যে পেরেশান থাকা, সেটা এক জিনিস, আর শাস্তিতে ভোগ করা আরেক জিনিস। এখানে ভয় নাই বলতে তাদের শাস্তির কোনো ভয় থাকবে না। আবার আল্লাহর অনেক বান্দারা আছেন, তারা সেই স্তরে পৌঁছেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হিসাব গ্রহণের পেরেশানি থেকেও তাদেরকে মুক্তি দিবেন। কেউ যদি বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছে, তার কথা কতটুকু বিশ্বাসযোগ্য? স্বপ্নে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার কোনো আমল আছে কিনা? কোরআন হাদিস থেকে এরকম আলাদা কোনো আমল না থাকলেও বেশি বেশি দুরূদ পাঠ করলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে পালন করলে, বেশি বেশি তার মহব্বত অন্তরে জাগরুক রাখার চেষ্টা করলে সাধারণত স্বপ্নে তাকে দেখার সম্ভাবনা তৈরি হয়। কেউ যদি তাকে স্বপ্নে দেখেছেন বলেছেন, তার কথা বিশ্বাস করতে পারেন আপনি, অবিশ্বাস করলেও কিছু আসে যায় না। একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে যে দেখেছে সত্য দেখেছে, কারণ আমার চেহারা শয়তান বিকৃত করতে পারে না। এই হাদিসের ব্যাখ্যার বিশুদ্ধ ব্যাখ্যা আমার কাছে যেটি মনে হয় সেটি হলো, অনেক ওলামা এখানে বলেছেন, সেটা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চেহারা অবয়ব কেমন ছিল জীবদ্দশায় সাহাবীরা জানতেন। তারা কেউ যদি স্বপ্নে তাকে দেখে থাকেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে দেখেছেন, কারণ তার চেহারা শয়তান নকল করতে পারে না। কিন্তু আমরা যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিনি চোদ্দোশো সাত চোদ্দোশো বছর পরে এসে আমরা যদি কাউকে দেখি আর আমাদের স্বপ্নের মধ্যে মনে হয় <coughs> তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে সেক্ষেত্রে সেটি সত্য হতে পারে, নাও হতে পারে। কারণ এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাটাই যে বিকৃতি করছে শয়তান, এমনটি কিন্তু নিশ্চিত নয়। অবশ্য ভিন্ন মতও আছে। অন্য আমাদের মত হলো যে যেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন এক একজন এক একভাবে দেখতে পারেন, কিন্তু সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই দেখেছেন, এমনটি অনেক ওলামা কেরাম বলে থাকেন। তবে প্রথম মতটি আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয়। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ স্বপ্ন দেখেছেন বললে তাকে সত্য মিথ্যা যে কোনোটা আপনি মনে করতে পারেন বা বিশ্বাস করা না করা কোনোটাই করলেন না আপনি, তবে তার সাথে স্বপ্নে সাক্ষাৎ হওয়ার জন্য আপনি দুরুদ, সুন্নাহর আমল, অন্যান্য কাজগুলো করবেন বেশি থেকে বেশি।
আর সাক্ষাৎ কারোর সাথে হোক বা না হোক, তিনি যদি সুন্নাহ পালন করতে থাকেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করতে থাকেন, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ তিনি নাজাত পাবেন। যাদের মেয়ে আছে ছেলে নেই, তারা কি মেয়েকে লেখাপড়া করিয়ে ছেলেদের মতো প্রতিষ্ঠিত করতে পারবে? ছেলেরা যেভাবে বাবা মায়ের দায়িত্ব নেয়, মেয়েরা কি সেভাবে দায়িত্ব নিতে পারবে? পারবে, শুধু তাই নয়, বরং ছেলেদের মতো মেয়েদেরও সামর্থ্য সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী বাবা মার পাশে দাঁড়াতে হবে। অর্থাৎ বাবা মাদের সদাচরণ নির্দেশটা শুধু ছেলেদের জন্য প্রযোজ্য না, মেয়েদের জন্য প্রযোজ্য। তারা স্বামী সংসার করার পাশাপাশি বাবা মার সেবা যতটুকু পারেন সাধ্য অনুযায়ী, তাদের সাধ্য অনুযায়ী তাদেরকে করতে হবে। আর কোনো বাবা মা যদি ছেলের পাশাপাশি মেয়েকে কিংবা ছেলে নাই মেয়েকে পড়াশোনা করায় এবং তাকে প্রতিষ্ঠিত করায়, তো সেটা জায়েজ আছে, শরিয়ার গণ্ডির মধ্যে থেকে যদি হয়, বেপর দিকে যদি না হয়, সেখানে কি দিন হারাবার ভয় যদি না থাকে, তাহলে সেক্ষেত্রে সেটি অবশ্যই করা যেতে পারে। আলহামদুলিল্লাহ, আমার একটা ছেলে।